নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মেদিনীপুরের বিখ্যাত মুগ জিলেপি। তো বন্ধুরা, মুগ জিলিপি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল খুব ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখছেন মুগ ডালের দানাগুলো ফুলে কত বড় হয়ে গেছে। তো এখানে একটা মিক্সি জার নিয়েছি, আমি এই ডালগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে দিয়ে ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে। দেখুন একদম কিন্তু দানা ভাব নেই, একদম মিহি করে বেটে নিয়েছি। অন্য একটা পাত্রে ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার অল্প একটু। এবারে খুব ভালো করে মুগ ডালটাকে আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ডালটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ফেটিয়ে নিয়েছি। আর ডালটা দেখুন একটি ডালটা দেখুন ক্রিমি ভাব চলে এসছে। তো এইভাবে কিন্তু সুন্দর করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আর ডালটা একেবারে পারফেক্ট ফেটানো হয়েছে নাকি দেখার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে অল্প একটু জল নিয়েছি আর জলের মধ্যে একটু ডাল দিয়ে দেখব। দেখুন বন্ধুরা, দিতেই কিন্তু একদম ভেসে উঠেছে। তো এইরকম ভেসে উঠলে জানবেন জিলাপি তৈরি করবার জন্য ডালটা একদম পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে একটা আমি সাদা তেলের প্যাকেট নিয়েছি আর একদিকটা আমি কেটে নিয়েছি। এবারে প্যাকেটটাকে এইভাবে ভাঁজ করে নেব, একটা গ্লাসের মধ্যে রেখে দেব। আর ফাটিয়ে রাখা মুগ ডালের ব্যাটারটা আমি এই প্লাস্টিকের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। তো বন্ধুরা, তেলের প্লাস্টিকের মধ্যে ডালের ব্যাটারটা দিয়ে এইভাবে গা আমি এখানে গার্ডার নিয়েছি, ভালো করে মুখটা ধরে এইভাবে বেঁধে দেব। আর বন্ধুরা, ডাল বাটার সময় কিন্তু একদমই জল দেবেন না। ডালটা যদি বাটা পাতলা হয়ে যায় তো জিলাপিগুলো কিন্তু আপনারা তেলে দেওয়ার সময় ভালো হবে না। তো বন্ধুরা, এবারে এই সাইডের একটা, একটা মুখ ছোট্ট করে একটু কাঁচি দিয়ে কেটে দিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু আগে থেকে আমি উনুন জেলে কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আঁচটা খুব হালকা করে দিয়েছি। এবারে তেলের মধ্যে আমি জিলাপিগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু তেলের মধ্যে আমি মুগ ডালের ব্যাটার দিয়ে জিলিপিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই জিলাপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর মুগ ডালের জিলাপিগুলো খুব বেশি লাল করতে হবে না, এইরকম অল্প ভাজা হলেই কিন্তু তেল ঝরিয়ে সুন্দর করে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আবারও একইভাবে মুগ ডালের ব্যাটার তেলের মধ্যে দিয়ে আমি জিলাপিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি একইভাবে কিন্তু সবকটা জিলাপি ভেজে নেব। তো বন্ধুরা, জিলাপিগুলো তেলের মধ্যে দিয়ে খুব হালকা আঁচে আমি নেড়ে চেড়ে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি জানি না এই জিলাপিগুলো ঠিক বানানো হয়েছে নাকি সঠিকভাবে, তো আমি যেমন পেরেছি ততটাই চেষ্টা করে জিলাপিগুলো সুন্দর করে বানানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের এই মুগ জিলাপিগুলো কেমন লাগলো আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা কমেন্ট করে জানাবেন। এবারে আমি ভালো করে তেল ঝরিয়ে জিলাপিগুলো তুলে নেব। তো বন্ধুরা, আবারও বসিয়ে দিয়েছি কড়া, আর আমি এই গ্লাসে দেড় গ্লাস জল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি চিনি, এতে আড়াইশো গ্রাম চিনি রয়েছে। এবার নেড়ে চেড়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরার মধ্যে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারটা খুব সুন্দর আসার জন্য। তো বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। চিনির শিরাটা এরকম করলেই হবে, এক তার বা দু তার করতে হবে না, বা চিটচিটে ভাবও করতে হবে না। এরকম একটু জাল দিয়ে চিনির শিরাটা তৈরি করে নিলেই হবে। আর এই গরম গরম চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিলাপি। জিলিপিগুলো ভালো করে চিনির শিরার মধ্যে এইভাবে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব।
তো বন্ধুরা দেখলেন তো দারুণ স্বাদের এই মেদিনীপুরের বিখ্যাত মুগ জিলাপি কত সহজেই বাড়িতে তৈরি করা যায়। এই জিলাপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। তো আপনারা তো জিলাপি খেয়েছেন অনেকবার, তাহলে একবার এই মুগ জিলাপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, latikar rannghar আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আর বন্ধুরা, জিলাপিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা রসে ভরপুর রয়েছে। একদম দেখুন ফুলে কিন্তু মোটা মোটা হয়ে গেছে। আর দেখুন রস কিন্তু একদম টস টস করছে। একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই জিলাপিটা, খেতে অপূর্ব লাগবে। তো নমস্কার, ভালো থাকবেন, বাই বাই।